ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
বোঝা যায় আমার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে। আমার বিয়ে বাচ্চা একদিকে, আমার মিডিয়া লাইফটা হচ্ছে আরেকদিকে। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে দেখবেন একটা ছেলে পেলে হলে মানুষের এনার্জি কমে যায়। আমার এনার্জি এখন মনে করেন যে পাওয়ারফুল।
Whatever. জীবনে অনেক মেয়ে দেখছি, এই প্রথম এমন একটা মেয়ে দেখলাম যার মা মুখের মধ্যে একটা মাগি মাগি ভাব আছে। হয়তোবা তোমরা অনেক মেয়েদেরকে roast করতে দেখছো অনেক roaster দের ভিডিওতে, বাট ওদেরকে দেখে মনে হয় না যে ওরা আসলে একটা ম্যাগি নুডলস। বাট আমি এই প্রথম এমন একটা মেয়েরে দেখলাম যে ভাই ওর চেহারা দেখলে মনে হয় যে এটাও একটা মাগি। আচ্ছা গাইস, তোমরাই বলো, যে কেউ দেখলে মনে করবে সে আসলে একটা খানকি। আচ্ছা, তোমাদেরকে ওনার সাথে একটু পরিচয় করে দিই। উনি হচ্ছে বাংলাদেশের one and only Sunny Leone, মানে উনি নিজেকে দাবি করে আর কি।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের Sunny Leone, কারণ হচ্ছে
গাইস, কারণটা আমি বলি দিই, ওনাকে কষ্ট করে বলার দরকার নেই। Sunny Leone হচ্ছে অনেক ছেলেদের হাতে চোদা খাইছে, ঠিক তেমনি সেও অনেক ছেলেদের হাতে চোদা খাইছে। বাট Sunny Leone চোদা খায় তার পর্ন ভিডিও বানাইছে, আর সে তার বয়ফ্রেন্ডের হাতে চোদা খাইছে টাকার জন্য। আর গাইস, Sunny Leone চোদায় নিজের ক্যারিয়ার বানাইছে, আর ওর নিজের চোদানের গল্পগুলো মিডিয়ার সামনে আইসা শুনে নিজের ক্যারিয়ার মানে বানানোর চেষ্টা করতেছে। মানে বলতে পারেন এক কথা সস্তা Sunny Leone আর কি। আচ্ছা, আমি ওর নামটা যতটুকু জানি ওই নামটা তোমাদেরকে বলানো বা তোমাদের জানার কোনো প্রয়োজন মনে করতেছি না, কারণ এসব বালছাল আর আবাল চোদাগুলো তোমাদেরকে জানানো কোনো দরকার নেই, কারণ এদের নাম জেনে তোমাদের কোনো উপকার হবে না। ফকিন্নির বাচ্চারা মিডিয়ার সামনে আসে কয়েকদিনের জন্য, আইসে নিজের পুটকিটারে ভাড়া দিয়া আবার চলে যায়।
আমি তো অলরেডি Sunny Leone হয়ে গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে Sunny Leone Sunny Leone. তো আমার তো ভালোই লাগে যে Sunny Leone কিন্তু দেখতে অনেক সুন্দর, তো যদি আমি ওরকম সুন্দর হই তাহলে প্রবলেম কি? টিকটকে অনেকেই বলে, তো অলরেডি আমি হয়ে গেছি, আমার হওয়া লাগবে না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি বাংলাদেশের Sunny Leone?
হ্যাঁ, অবশ্যই।
আরে বোকাচোদা, তোর কোনো অ্যাঙ্গেল থেকে Sunny লিওনের মতো লাগতেছে না, তা বাস কোনো সুন্দরের দিক থেকে তোকে Sunny Leone বলে নাই, বা Sunny লিওনের সাথে তোর চেহারা মিলতেছে এই কারণে পাবলিক তোকে Sunny Leone বলে নাই। পাবলিক ভালো করে জানে তুই আসলে একটা মাগি। ম্যাক্সিমাম মানুষ Sunny লিওনকে চিনে পর্নোগ্রাফির মাধ্যমে, আর সে তার পর্নোগ্রাফি দিয়ে তার সংসার বা ক্যারিয়ার দাঁড়া করাইছে। আর সবাই তোকে Sunny Leone বলে এই কারণে, কারণ সবাই জানে তুই তোর সাওয়াটা ভাড়া দিয়ে তোর নিজের সংসার চালাইতেছিস, এই কারণে মানুষ তোরে Sunny Leone বলতেছে। গাইস, তোমরা কি মনে করো বা কি করো সেটা আমার বিষয় না, বাট আমি যখন এগুলোকে অনলাইনে দেখি আর ভাবি এগুলোর বাপ মা কি নাই? আচ্ছা, এগুলোর এইসব কর্মকাণ্ডের জন্য আসলে কি এগুলোর বাপ মা সমাজে মুখ দেখাইতে পারে? এখন বাংলা Sunny Leone মেবি হয়তো বা আমার ভিডিওতে দেখতে পারে, আর তুই যদি দেখে থাকিস তাহলে তোর কাছে একটা আমার কোশ্চেন থাকলো, আসলে কি তোর বাপ মা সমাজে তোদের জন্য মুখ দেখাইতে পারে, নাকি তোদের পুরো ফ্যামিলি সবাই হচ্ছে নির্লজ্জ? আচ্ছা, টিকটকের একটা ডায়লগ আছে, I am the king of my own kingdom. কার কি হলো কে কি বললো সেটা আমার দেখার বিষয় না। হ্যাঁ ঠিক আছে, ডায়লগটা অনেক ক্ষেত্রেই ঠিক আছে, বাট তুই যদি ভালো কাজ করো সেটাতে যদি সমাজ ডিজার্ভ না করে তাহলে সেটাতে তোর কোনো আসলে মাথা ব্যথা নাই। বা তুই একটা মেয়ে, তার উপরে তুই এই যা করতেছস সমাজ তো তোরে নিয়ে কথা বলবে, এটা স্বাভাবিক। এখন হইতে পারে তুই একটা আসলে একটা নির্লজ্জ, তোর এসব কথাবার্তা তোর গায়ে লাগে না। আচ্ছা গায়েস, মেয়েটার নাকি গায়ে অনেক কারেন্ট, ও নিজেই বলতেছে তার নাকি ও অনেক এনার্জি। আমি ওর যে কয়টা ভিডিও দেখছি, এই প্রত্যেকটা ভিডিওতে ভাই উনি এই কথাই বলে আসতেছেন যে অনেক মেয়েরা নাকি হাঁপায়া যায়, সে নাকি হাঁপায় না, তার নাকি এনার্জি অনেক, তার গায়ে নাকি অনেক কারেন্ট।
ছেলেরা যদি 4টা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও 4টা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
দেখবন তুই আসলে একটা বোধাই, মানে লাইফ তোর, শাওয়ারও তোর, তুই কয়জনের দিবি সেটা তোর বিষয়, তুই কয়টা বিয়ে করবি সেটা তুই আর তোর জামাই জানে, সেটাতে পাবলিকের কোনো মাথা ব্যথা নেই। তুই যদি আরো 100টার লাগে বিয়ে করতে পারস, সে 100টার লাগে করতে পারবি, সেটা তোর বিষয়। এতে মানুষের কোনো মাথা ব্যথা করার কোনো দরকারই নেই, বা মানুষ মাথা ব্যথা করবেও না। বাট তুই যে মিডিয়ার সামনে এসে যেভাবে বলতেছস, মানে তোর অনেক এনার্জি, তোর গায়ে অনেক কারেন্ট, আমি যতটুকু জানি ওনার একজন হাজবেন্ড আছে। এখন আমার একটা কথা হলো, তোর হাজবেন্ড যদি হাঁপায়া যায়, মানে তোর শ্বশুর আর তোর হাজবেন্ডের বন্ধুরা কি এসে সার্ভিস দিয়ে যায় না? মানে এটা আমার দুষ্ট মনটা জানার ইচ্ছা ছিল আর কি। তোর যেমন মানিজ্জত নাই, তেমন Sunny Leone এর মানিজ্জত ছিল না, বাট উনি তো ওপেনলি চোদাইতো, তুই চাইলে ওপেনলি চোদাইতে পারোস। একে হলো তুই হচ্ছে নির্লজ্জ, দ্বিতীয় হচ্ছে তোর গায়ে অনেক কারেন্ট, তাই বলি বাসায় না হোটেলে গিয়ে এসব কর, দেখবি যে অনেক সে একটা বিজনেস দাঁড়া করাইতে পারবি আর অনেক লাভও হবে। তো গাইস আজকের মতো ভিডিওটা একটু গিয়ে দিলাম, যেন আজকে আমার সময় কম তাই ভিডিওটা শর্ট করে বানানো লাগতেছে। তোমরা যদি ওনাকে নিয়ে দ্বিতীয় পার্ট চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখবা যে পার্ট 2 চাই ভাই, তাহলে আমি তোমাদের জন্য অবশ্যই পার্ট 2 নিয়ে আসবো ইনশাল্লাহ।